আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে আরও একটি মজার রেসিপি শেয়ার করার জন্য। আজকের পর্বে আমি করে দেখাবো মাত্র হাপ কাপ সুজি দিয়ে মজাদার সন্দেশ রেসিপি। বাসায় যদি হুটহাট মিষ্টি খেতে মন চায় তাহলে আপনারা খুব সহজেই এই দারুণ রেসিপিটি বানিয়ে নিতে পারেন খুব অল্প উপকরণ দিয়ে। তাহলে দেখিয়ে দেই আপনাদেরকে এই মজার রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছিলাম। আমি এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। চাইলে আপনারা এটা ঘি অথবা বাটার দিয়ে করতে পারেন। ঘি দিলে খেতে অনেক মজা হবে, বাটার দিলেও ভালো লাগবে খেতে। আমি ঘিয়ের গন্ধটা নিতে পারি না, তাই আমি সবসময় তেল দিয়েই করার চেষ্টা করি। তারপর এটাকে 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর এখানে হাপ কাপ সুজি দিয়ে দিতে হবে। সুজিটা ভালো মতো ভেজে নিতে হবে। কালার করা যাবে না, এটাকে পুড়িয়ে ফেলা যাবে না। অল্প আঁচে এটাকে 5 থেকে 6 মিনিট মতো ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এভাবে বেশ কিছুক্ষণ এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, কিন্তু অতটা কালার করি নাই, জাস্ট ভেজে নিয়েছি। তারপর চুলাটা অফ করে দিয়ে এখানে 1 টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ, মিল্ক পাউডার। তারপর এটাকে আরও 2-3 মিনিট ভেজে নেওয়ার মানে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি শিরাটা করে নেব। তাই এখানে হাফ কাপ দিয়ে দিয়েছি চিনি আর দিয়েছি হাফ কাপের অর্ধেক পানি। তারপর এটাকে ভালোভাবে এখন মিক্সড করে নিতে হবে। যখন দেখবেন এটা শিরাটা হয়ে এসেছে, হাত দিয়ে একটু আঠালো আঠালো লাগবে, কিন্তু একতার দুতার হবে না, জাস্ট একটু আঠালো আঠালো মনে হবে। ওই পর্যায়ে দিয়ে দিতে হবে সুজি। এখানে আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এখন অনবরত এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আমি কিন্তু আবারও বলছি, অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু গোটা ধরে দিতে পারে। এটাকে ভালোভাবে অল্প আঁচে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত প্যানের গা ছেড়ে আসছে ততক্ষণ এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে আপনারা এখানে দিয়ে দিতে পারেন আবারও 1 চামচ ঘি, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। আমি এখানে একটা প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি, তারপর এটাকে সেট হওয়ার জন্য একটু দিয়ে দিয়েছি। আমি দুই রকমের শেপ করেছিলাম এই মিষ্টিগুলো, সন্দেশগুলো। এভাবে আমি এটাকে সেট করে নিয়েছি। তারপর উপর থেকে এখন আমি এখানে বাদাম, কিশমিশ দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন, তবে দিলে ভালো লাগবে। আর এখানে আমি দিয়েছি বাদাম কাট আর হচ্ছে কিশমিশ আর নারকেল কুচি।
উপর থেকে নারিকেল কুচি দিয়ে দিয়েছি, আরও কতটা দেখতে সুন্দর লাগছে দেখুন। এটা শুধু দেখতে সুন্দর না, খেতেও কিন্তু অনেক দারুণ লাগে। তারপর এটাকে এখন একটা প্যাচুলার দিয়ে একটু চেপে চেপে নিতে হবে, বাদামগুলোকে একটু বসিয়ে দিতে হবে। তারপর এটা 10 মিনিট রেখে দিলে সেট হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে। এখন এটাকে আমি আমার পছন্দ মতো শেপে কেটে নেব। চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপে এটা কেটে নিতে পারেন। তবে কথা দিয়ে বলতে পারি, এই সন্দেশের স্বাদ কিন্তু অসাধারণ। বাসায় না বানালে হয়তো এর স্বাদ বুঝবেন না কতটা। এটা খেতে জাস্ট ওয়াও লাগে, অনেক মজার হয়। আমি এভাবে প্রত্যেকটা করে নিয়েছিলাম। তারপর এখানে আমি আরও একটু নিয়ে নিয়েছিলাম অর্ধেক ভাগ। তারপর এখানে গোল গোল করে সন্দেশের শেপে করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। আপনারা বাসায় যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়া। এটা বানাতে একদমই কম সময় লাগে, আর উপকরণও বাসায় থাকে, সবার বাসায় থাকে। এই মাত্র সুজি দিয়েই তো এটা করতে হয়, আর কিছুই লাগবে না। আর গুঁড়া দুধ তো থাকেই, আর কাজু কিশমিশ তো বাসায় অ্যাভেলেবেল থাকে অনেকের বাসায়। তাই আর দেরি না করে আপনারা এই চাইলে মজার রেসিপিটি এখনই বানিয়ে নিতে পারেন। না বানালে হয়তো এর স্বাদ কতটা বুঝবেন না, এটা খেতে কতটা মজা হয়েছে এটা না বানালে আপনারা বুঝবেন না। তাই আমার যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার পেজে নতুন হলে ফলো করতে ভুলবেন না। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।